ভক্ত বললেন, আমি আমার হাঁটুটা তোমাকে দিয়ে দিতে চাই। নেইমার উত্তর দিলেন, আমার তোমার দুটি হাঁটুই লাগবে। সান্তোসের সর্বশেষ ম্যাচে জয়ের পর ভক্তের সাথে এমনই কথোপকথন হয় নেইমার জুনিয়রের। অবশ্য ভক্তের হাঁটু হোক বা না হোক, এবার নিজের হাঁটুই ঠিক করতে ছুরি কাছির নিচে বসছেন নেইমি। নেইমারের ভক্তের সঙ্গে কথোপকথন ও তার হাঁটুর অপারেশন নিয়ে থাকছে প্রতিবেদন।
ছাই থেকে জন্ম নেয় ফিনিক্স পাখি। যখন সবাই ভাবে সব শেষ, তখন যেন শুরু হয়। নেইমারের ক্ষেত্রে সাম্প্রতিক সময়ের গল্পটা এমনই। টেবিলে সান্তোস যখন আঠেরো নম্বরে, পঁচিশ তারিখের ম্যাচের আগে জানা গেল বড় ইনজুরিতে নেইমার জুনিয়র খেলতে পারবেন না এই মৌসুম। তাতে যেমন সান্তোসের কপালে চিন্তার ভাঁজ, নেইমারেরও বিশ্বকাপ খেলার স্বপ্নও যেন ফিকে হয়ে যাচ্ছিল। কিন্তু নেইমার মানলেন না এইসব নিয়ম, ইনজুরি নিয়েই খেললেন শেষ তিন ম্যাচ। তাতে কাজের কাজ হলো, তিন ম্যাচে নয় গোল দিল সান্তোস, হজম করল না এক গোলও। টেবিলের আঠারো নম্বর থেকে শেষ করলো বারো নম্বরে এসে। শেষ তিন ম্যাচে নেইমার করলেন পাঁচ গোল অ্যাসিস্ট। শেষ চার ম্যাচে সংখ্যাটা ছয়, আর সেটাই তো সান্তোসকে নিয়ে গেল কোপা সুদামেরিকার মতো টুর্নামেন্টে। হাঁটুর ব্যথা সাথে নিয়েই সান্তোসের জন্য লড়াই করছেন নেইমার। সান্তোসকে নিয়ে গিয়েছেন মহাদেশীয় আসরে, আর যে কারণে সান্তোস ভক্তরাও নেইমারের প্রতি জানিয়েছেন ভালোবাসা। এক ভক্ত তো সেই ভালোবাসার টানে বলেই দিলেন, নেইমার তুমি আমার এক হাঁটু নিয়ে যাও। নিজের হাঁটু না থাকলেও নেইমার খেলুক, এটাই চাওয়া ছিল তার। নেইমার অবশ্য এটাকে জবাব দিলেন রসিকতার সুরে, বললেন, একটি নয়, আমার তোমার দুটি হাঁটুই দরকার। হয়তোবা দুই হাঁটুতেই সমানভাবে ব্যথা অনুভব করছেন নেইমার, আর সেখানেই রসিকতার সুরে যেন জানালেন নিজের অবস্থার কথা। সান্তোসের ম্যাচের পর ঘটে এমন অবস্থা। টিএনটি স্পোর্টসে আসে সেই উক্তি। সেখানে স্প্যানিশ ভক্ত নেইমারকে বলেন, নেইমার আমি তোমাকে আমার হাঁটু দিয়ে দেব যাতে তুমি খেলতে পারো। এর জবাবে দুই হাত উঁচিয়ে নেইমার বললেন, আমার তোমার দুটি হাঁটুই চাই। তবে আপাতত ভক্তের নয়, নিজের হাঁটুই ঠিক করতে যাচ্ছেন নেইমার। সান্তোসের হয়ে যাওয়ার পর সবার কাছে এমনটা বলেন তিনি। এখন সময় রিল্যাক্সের। একই সাথে ইনজুরির জন্য সান্তোসের হয়ে নিয়মিত ম্যাচ খেলতে পারেনি, শেষের দিকেও ছিলেন অর্ধফিট। তাতে সান্তোসের উপকার হলেও সেলেসাও কোচ কার্লোর যে কড়া বার্তা আছে, কাউকে খেলতে হলে হতে হবে পূর্ণ ফিট। সেই ফিটনেসের তাড়নায় এবার ছুরি কাচির নিচে বসছেন নেইমার। সুস্থ হয়ে একশো ভাগ ফিট হয়েই নেইমার আসুক বিশ্বকাপে, এটাই চাওয়া সব সেলেসাও ভক্তদের।